Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। দেখো আমি এই যে ছানা বানাচ্ছি, আমি ছানাটা ভিনিগার দিয়ে বানালাম। হ্যাঁ, আমি ছানা কাটার কোনো পাউডার দেইনি, ভিনিগার ছিল ঘরে, ভিনিগার দিয়ে বানিয়েছি। পাতিলেবু রস দিয়েও করা যায়। আমি 500 লিটার দুধ নিয়েছি, প্যাকেটের দুধ। 500 দুধ দিয়ে এই যে কতটা ছানা তৈরি হয়েছে দেখো। এবার আমি একটা সাদা কাপড়ে ছেঁকে নিচ্ছি। এই ছানা দিয়ে আমি বানাবো রসগোল্লা। দেখবে কত সুন্দর রসগোল্লা তৈরি হবে এই ছানা দিয়ে। বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা চাই। দেখো 500 দুধে অনেকটাই ছানা বেরিয়েছে, তাই না বন্ধুরা? এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে এইভাবে মসৃণ করব। হাতের এই চেটোটা দিয়ে খুব করে ডলতে হয়। এই যে দেখো এইভাবে। এবার আমি বল আকৃতি করে নিচ্ছি রসগোল্লার শেপ দিয়ে। বন্ধুরা প্লিজ নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আর এইদিকে রসগোল্লার শিরাটা বেশ ঘন হয়ে এসছে। এবার এই বলগুলো আমি ছেড়ে দিচ্ছি, ছানার বলগুলো। আর একটা পাতলা শিরা করে রেখে দিয়েছি, জানো তো বন্ধুরা। এইটা হয়ে গেলে তখন রসগোল্লাগুলো ওই পাতলা শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। এই যে দেখো বন্ধুরা, রসগোল্লাগুলো কত সুন্দর ভেসে উঠেছে। যখনই দেখবে এইভাবে ভেসে উঠেছে তখনই বুঝবে যে পারফেক্ট রসগোল্লা হয়েছে। আর এইভাবে একটু চাপা দেবে, তাহলে দেখবে খুব ফুলে যাবে। এই যে দেখো ফুলে অনেক বড় বড় হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে বানাবে রসগোল্লা, খুব সোজা জানো তো বানানো, রসগোল্লা বানানো। এই যে দেখো কতটাই সফট হয়েছে, পুরো সফট হয়েছে, পুরো দোকানের মতন। এই যে ভিতরটাও দেখো কতটা জালিদার হয়েছে। হ্যাঁ, খেতেও খুব মজাদার হবে বন্ধুরা।